নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো রাঙা আলুর হালুয়া। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। হালুয়া বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম রাঙা আলুকে সিদ্ধ করে নিয়েছি, একশো গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছি, হাফ কাপ গুড়, ঘি, হাফ কাপ উষ্ণ গরম দুধে এক চিমটে স্যাফরন মিশিয়ে রেখেছি। তারপর কাজু, কিশমিশ আর অ্যালমন্ডকে একটু কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এলাচ গুঁড়ো আর জায়ফলের গুঁড়ো। এবার রাঙালুগুলো খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। রাঙালুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে অল্প একটু ঘি গরম করে নেব। তাতে কুচনো অ্যালমন্ড আর কাজুটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কাজু আর অ্যালমন্ডটা একটু ভাজা হয়ে যাওয়ার পর কিশমিশগুলো দিয়ে আবারও ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে ওই একই ফ্রাইং প্যানে দু টেবিল চামচ ঘি গরম করে নেব। গ্রেট করা রাঙালুটা দিয়ে কম আঁচে পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। রাঙালুটা ভাজতে ভাজতে অল্প একটু নুন দিয়ে দেব। এটা অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে খোয়া ক্ষীর আর স্যাফরন মিল্কটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে যখন ঘন হয়ে আসবে তারপর তাতে গুড় দিয়ে দেব। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়ে এতে এলাচ আর জায়ফলের গুঁড়োটা দিয়ে দেব। এখন ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দু তিন মিনিট ধরে ভালো করে মেশাবো। দু তিন মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। তারপর ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে দেব। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।